ভাই ছাগলিটা কিলার?
কোনটা, খালাটা না লালটা?
খালাটা।
ও খালাটা আমার ওই।
তে লালটা কিলার?
লালটা আমার ওই।
ও আচ্ছা, তে ছাগলের দাম কত?
কোনটা, লালটা না খালাটার?
দূর মিয়া। আচ্ছা খালাটার খবর কত?
500।
খালাটার তো 500 বুঝলাম, তে লাল লাল লালটার কত?
লালটার 500 ওই।
ওই মিয়া, তুমি একবারে কইতে পারো না?
একবারে কেমনে কইতাম, এটা কোনো আমার নেই।
তোমার নাতে তে তুমিও আজকাল আমারে ফেরেশানি করছো কেন ভাই? হ্যাঁ,
তুমি আমার জায়গায় আছো, আমিও দাম কইতাছি।
ওই তুই কি পাগল নি রে?
না, আমি ছাগল।
তে তুই ছাগল যখন, ছাগলের সাথে তুই ঘাস খা।
ওই খাইতাছি দেখ।
তুই পাগল, তোর ওটা গোষ্ঠীও পাগল, তোর দাদা থাকলে আমি পাগল হয়ে যাবি, আমি যাই গিয়া।